হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে BD Pets Lover পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কীভাবে ঘুঘু পাখির মাসিক কোর্স করাতে পারেন। ঘুঘু পাখির মাসিক কোর্স করলে ঘুঘু পাখি ডিম বাচ্চা ভালো করে এবং বাচ্চা খুবই সুস্থ সবল হয়। ঘুঘু পাখি ডিম বাচ্চা করতে সাহায্য করে যেই যে খাবারগুলো এবং যেই যে উপাদানগুলো, সেই উপাদানগুলোই আমরা নিয়েছি। পাখির ব্রিডিং, পাখিকে সুস্থ রাখতে এবং নিয়মিত বাচ্চা পেতে কোর্সটি অবশ্যই করাবেন। আবার বলছি, ঘুঘু পাখির ব্রিডিং কোর্স, পাখিকে সুস্থ রাখতে এবং নিয়মিত বাচ্চা পেতে কোর্সটি করাবেন। সবার প্রথমেই মাসের 1 তারিখ থেকে নিয়ে নেবেন 1 থেকে 3 তারিখ পর্যন্ত কডলিভার অয়েল। প্রতিদিন পাখিকে একটি করে খাইয়ে দিবেন 3 দিন। তারপর নিয়ে নেবেন পরের দিন পেয়ারা পাতার ধুয়ে, পেয়ারা পাতা কচিয়ে পেয়ারা পাতার পানি নিয়ে নেবেন 3 দিন। তারপর নিয়ে নেবেন কালোজিরা। কালোজিরা মরণ ব্যতীত সকল রোগের কাজ করে কালোজিরা। তাই 3 দিন কালোজিরা পাটায় বা ব্লেন্ডার করে পানিতে মিশিয়ে খাইয়ে দিবেন ঘুঘু পাখিকে। তারপর অ্যালোভেরা নিতে পারেন। অ্যালোভেরা শরবত বানিয়ে ঘুঘু পাখিকে খেতে দিতে পারেন 3 দিন। এবং ঘুঘু পাখিকে রোগমুক্ত ও ঠান্ডামুক্ত রাখতে খাওয়াতে পারেন 3 দিন তুলসী পাতার রস। তারপর নিয়ে নেবেন রসুন। 3 দিন ঘুঘু পাখিকে প্রতি 3 দিন টানা এক পিস করে কোয়া খুইয়ে ঘুঘু পাখিকে খাইয়ে দিবেন। তারপর 3 দিন খাওয়াবেন লেবুর রস। লেবুতে ভিটামিন সি থাকে, লেবুতে অনেক ভিটামিন থাকে, তাই ঘুঘু পাখিকে লেবু খাওয়াতে পারেন। তারপর নিম পাতা, নিম পাতা পাটায় বা ব্লেন্ডারে মিশ করে বেটে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। তারপর ঘুঘু পাখিকে পরের 3 দিন খাওয়াতে হবে ওটসলাইন এন। ওটসলাইনে অনেক ভিটামিন থাকে, যা ঘুঘু পাখি খেলে তার বাচ্চা করার পর যে দুর্বলতাটা থাকে তা কেটে যায়। তারপর নিতে পারেন সজনে পাতা। সজনে পাতার গুঁড়ো অনেক কার্যকারী একটি পদার্থ। সজনে পাতা গুঁড়ো করে নিয়ে পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন 3 দিন বা শিলপাটায়। গাইস, এটাই ছিল আজকের ঘুঘু পাখির মাসিক কোর্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ভিডিওটি দেখে একটু উপকৃত হলে একটি লাইক ও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।